আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব আমাদের যে চারটে দিক আছে, ইস্ট, ওয়েস্ট, নর্থ, সাউথ, এইখানে যদি Kitchen হয় তাহলে তার কি রং করতে হবে এবং কি কি মেটেরিয়াল আপনি ইউজ করছেন আপনার কিচেনে এবং কোথায় কি রাখছেন সেই সম্বন্ধে বিস্তারিত একটা আলোচনা। প্রথমে আমি বলি যে বাস্তু হিসাবে নর্থের দিকে Kitchen, এই ভিডিওটা আমার জাস্ট আগের ভিডিও আছে, আপনারা চাইলে রেফারেন্স হিসেবে ওটা দেখে নিতে পারেন। নর্থের দিকে যদি আমাদের Kitchen হয় তাহলে আমরা সেখানে সর্বৈবই ব্লু কালার ইউজ করব। এবারে তো গেল এটা কালার। কিচেনে আমরা কি কি ব্যবহার করি, যেমন ডাস্টবিন হয়, কিচেনে কাবার্ড আমরা ইন্টেরিয়ার করি, কেমন? এই ইন্টেরিয়ারের মধ্যে যে যে জিনিসগুলো থাকে, এখন মডার্ন Kitchen হয়ে গেছে, সেই কিচেনের স্ল্যাব থেকে শুরু করে ওখানে যে কাবার্ডগুলো আছে তার কালারগুলো পর্যন্ত আপনাকে ব্লুয়ের দিকে নিয়ে আসতে হবে বা সবুজের দিকে নিয়ে আসতে হবে আপনাকে। এই দুটো কম্বিনেশন করে আপনারা এই ইন্টেরিয়ারটা আপনারা করতে পারেন অ্যাজ পার বাস্তু। আমি কিন্তু ইন্টেরিয়ারের দিক থেকে বলছি না, যাতে আপনার বাস্তুটা ঠিক থাকে সেই জন্যে বলছি। তার কারণ হচ্ছে নর্থের দিকে আমাদের Kitchen vastu হিসাবে অ্যালাউ নেই। কারণ কি, নর্থের দিক প্রকৃতি আমাদেরকে জলের স্থান হিসাবে গণ্য করে দিয়েছে। আপনি বলবেন আমি তো দেখতে পাই না, কিন্তু বাস্তুর এই যে চক্রটা আছে, জল, বায়ু, অগ্নি, পৃথ্বী এবং আকাশ, এই যে 5 এলিমেন্টস বা পঞ্চতত্ত্ব আমরা বলি, আমাদের দেহেও আছে এবং আমাদের বাড়িতেও সেটা আমরা not only বাড়ি, কারখানা বলুন, স্কুল বলুন, অফিস বলুন, সমস্ত জায়গায় কিন্তু এই এলিমেন্টসগুলো বর্তমান। যদি এটা মানে আমাদের vastushastra এর কাজ কি, সেটাকে ব্যালেন্সিং করে দেওয়া। যদি ইমব্যালেন্স হয়ে যায় তখনই আমরা বলি যে এটা বাস্তু প্রবলেম হিসাবে আমার বাড়িতে বিভিন্ন রকম উৎপাত হচ্ছে। যেমন ফাইন্যান্সিয়াল ইস্যু হতে পারে, রোগ হতে পারে, রিলেশনশিপে হতে পারে, ক্যারিয়ার হতে পারে, লোন হয়ে যেতে পারে। এই সমস্ত ইস্যুগুলো কিন্তু আমাদের ধীরে ধীরে বাস্তু থেকে আমাদের গ্র্যাব করে নেবে। তো সেইখান থেকে মুক্তি পাওয়ার জন্যই এই বিভিন্ন ভিডিওগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি। তো নর্থের দিকে আমরা সবসময় যেটা ব্যবহার করার চেষ্টা করব, Kitchen না করা, আর যদি হয়ে যায়, অজান্তে করে ফেলেছেন, এখন ফ্ল্যাট কোনোদিনই বাস্তু মেনে হয় না, তাহলে নর্থের দিকে Kitchen হলে আপনি কালার নিয়ে আমি কথা বলছি, সেখানে আপনি ব্লু কালার ইউজ করবেন কিচেনে।
আপনার কিচেনে যে স্ল্যাবটা হবে সেটা আপনি গ্রিন কালার ব্যবহার করবেন যদি নতুন ফ্ল্যাট নিতে যাচ্ছেন। আর যদি পুরনো হয়ে থাকে তাহলে আপনি ব্লু কালার ওখানে করে দেবেন। যদি অন্য কিছু কালার থেকে থাকে, যেমন ওখানে ইয়েলো এবং রেড কালার ওখানে অ্যালাউ নেই, কারণ ওটা পৃথ্বী এবং অগ্নিতত্ত্ব রিপ্রেজেন্ট করে, সেখানে আমরা জলটাকে নষ্ট করে দেবে। জল নষ্ট হলে বিভিন্ন রকম প্রবলেমস আমাদের জীবনে আসতে থাকবে, যেমন প্রমোশন হবে না, ক্যারিয়ারে গ্রোথ নেই, বিজনেস করছেন কিন্তু ক্লায়েন্ট নেই। এই সমস্ত জিনিসগুলো আমি প্রায় বলে থাকি, এগুলোই হয়। তাহলে পুরনো কিচেন যদি থেকে থাকে উপায়টা কি আছে? ব্ল্যাক স্ল্যাব যদি থাকে, বার্নারের তলে গ্রিন কালারের পাথর বিছিয়ে দিন, এটা গেল একটা রেমেডি। এবারে কাবার্ডে বিভিন্ন রকম ডিজাইন করা আছে, কালার করা আছে, তাহলে আপনাকে ইন্টেরিয়ার দিয়ে সেইগুলোকে ম্যানেজ করতে হবে, আদারওয়াইজ কিচেনটাকে পুরোটা ব্লু কালার করতে হবে। আর একটা কথা বলে দিই আপনাদের জ্ঞাতার্থে, যে অনেক কিছু রিউমার বাজারে আছে, যেমন আপনার অগ্নি অর্থাৎ কিচেন টপ গ্যাস ওভেনটা যেখানে আছে ঠিক তার পাশেই দেখবেন সিঙ্ক হয়, এটার কিন্তু অগ্নি আর জলের মধ্যে কোনো এফেক্ট আসে না। এটার পেছনে যুক্তি আছে, তার কারণ ওটা জল দিয়ে আসছে, এটা কোনো স্টোরেজ নয়। এক কথায় বুঝিয়ে দিলাম, কিন্তু এর পেছনে অনেক যুক্তি আছে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। যাক, এবার আমি আসি ইস্টের দিকে। যদি ইস্টের দিকে আপনার কিচেন হয়ে থাকে তাহলে কি কি অসুবিধা আপনার হতে পারে? প্রথমেই দেখব আমি কালার। ইস্টের দিকে কি কালার আমরা করতে পারি? ইস্টের দিকে আমরা করতে পারি গ্রিন কালার। গ্রিন ছাড়াও আমরা পিঙ্ক করতে পারি, পার্পেল করতে পারি, এই কালারগুলো আমরা করতে পারি। কিচেনের কথা বললাম। আর যদি এই কালারগুলো না হয়ে অন্য কালার থাকে, যেমন সাদা কালার থাকে, তাহলে কিন্তু ডিস্টারবেন্স দেবে। এবং স্ল্যাবের কালার যদি ওখানে ব্ল্যাক থাকে, এগেইন আমাকে ওখানে যেটা করতে হবে সেটা আমরা গ্রিন কালারের স্ল্যাব ওখানে আমরা দেবো, গ্রিন কালার করব। এবং কাবার্ড যেগুলো ইন্টেরিয়ার করিয়েছেন সেগুলোর মধ্যেও আমরা ব্লু, গ্রিন বা অরেঞ্জ, পার্পেল এই কালারগুলো, রেড কালারগুলো, এইগুলো আমরা নিয়ে আসতে পারি। নেক্সট হচ্ছে সাউথ ইস্ট। সরি, সাউথ ইস্টে আমরা জানি কিচেন করলে সব থেকে ভালো হয়, খুব ভালো কথা। কিন্তু বহু বাস্তু ভিজিট করেছি, গিয়ে দেখলাম সাউথ ইস্টে যে কিচেন আছে সেইখানে ব্ল্যাক মার্বেল বেছানো আছে বা ব্ল্যাক স্ল্যাব করা আছে। এটা মস্ত বড় একটা সাউথ ইস্টে কিচেন থাকাকালীনও বাস্তু দোষ রিপ্রেজেন্ট করে, কারণ ব্ল্যাক কালারটা হচ্ছে আমাদের ওয়াটার এলিমেন্টস।
ঠিক আছে? এই যে ওয়াটার এলিমেন্টস আপনি ওখানে Kitchen করলেন কিন্তু জল ঢেলে দিলেন, তাহলে আমার উপায় কি করতে হবে? তাহলে আমরা ওখানে যেটা ইউজ করতে পারি সেখানে হচ্ছে গ্রিন কালারের একটা স্ল্যাব লাগিয়ে দিতে পারি বা রেডিশ টাইপের একটা স্ল্যাব ওখানে আমরা রাখতে পারি, তার উপরে গ্যাস ওভেনটা আমরা রাখতে পারি। নেক্সট হচ্ছে এই যে আমাদের অগ্নিস্থান, অগ্নিস্থান বাস্তুতে হচ্ছে south east, south south east এবং সাউথ, এই তিনটি জায়গার মধ্যে আপনারা যে কোনো জায়গায় Kitchen করতে পারেন, ভালো। এরপরেও যে স্থানটা আছে সেটা আমি আপনাদের বলছি একটু পরে। এই সমস্ত জায়গায় আমরা রেড কালার ইউজ করতে পারি অ্যাজ এ স্ল্যাব হিসাবে। সেখানে করলে আমাদের বাস্তুর Kitchen থেকে কোনো দোষ আসবে না। এবং বার্নার যেটা আমরা ইউজ করছি এবং ইন্টেরিয়ার যেটা আমরা করছি সে ক্ষেত্রেও কিন্তু এগুলো আমাদের নজর রাখতে হবে যে ইন্টেরিয়ারের কালারটা কি হচ্ছে। সাউথ ইস্টের কালার আমি আপনাদের বলে দিলাম, সেই কালারগুলোই হবে। নেক্সট আসবে সাউথ সাউথ ওয়েস্ট বলে একটা জায়গা আছে, এখানে Kitchen কোনোদিনই করবেন না, এটা একটা নেগেটিভ জোন হিসেবে বলা হয়, কারণ এখানে Kitchen করলে সমস্ত কিছু আপনার জীবন থেকে ডিসপোজাল হয়ে যাবে, অর্থাৎ যে রান্নাটা আপনি করছেন ওটা অপুষ্টিকর খাদ্যে পরিণত হবে, সেটা খেলে আপনার দেহে রোগ হবে। তারপরের যে জায়গাটা আছে সেটা হচ্ছে ওয়েস্ট, এখানেও আমরা Kitchen করতে পারি, কিন্তু একটা জিনিস দেখতে হবে, ওয়েস্ট আমাদের জীবনে যেটা দেয় প্রসপারিটি, উইশ ফুলফিলমেন্ট, যদি সেগুলিতে বাধা আসে তাহলে বুঝবেন আপনার ওই ওয়েস্টের Kitchen থেকেই বাধাটা আসে। তখন ছোট্ট একটা রেমেডি করব, সেই রেমেডিটা হচ্ছে ইয়েলো কালারের স্ল্যাব আমরা গ্যাস ওভেনের নিচে ইউজ করব, তাহলে কিন্তু দেখা যাবে যে এই যে বাস্তুদোষটা আসছিল সেটা চলে যাবে। নেক্সট হচ্ছে নর্থ ওয়েস্ট, বায়ব্য কোণ বলি, এখানেও কিন্তু আমরা Kitchen করতে পারি, কারণ জাস্ট আর 180 ডিগ্রি অপোজিটে আমাদের সাউথ ইস্ট অর্থাৎ অগ্নিকোণ আছে, সেখানেও আমরা করতে পারি। কিন্তু এই জায়গাটার একটা অ্যাট্রিবিউশন আছে, একটা না অনেকগুলোই আছে, তার মধ্যে একটা শেয়ার করি তোমাদের সাথে, সেটা হচ্ছে সাপোর্ট। জীবনের সাপোর্ট হতে পারে, ব্যাংকিং সাপোর্ট হতে পারে, ওখান থেকে ভয়ঙ্কর রোগ আসতে পারে আপনার জীবনে, ব্যাংক ব্যালেন্স লো হয়ে যেতে পারে, ব্যাংকের নানা রকম অসুবিধা আপনার জীবনে আসতে পারে, লোন পাচ্ছেন না, আটকে গেছে। এইগুলো যদি হয়ে থাকে এবং নর্থ ওয়েস্টে যদি আপনার Kitchen হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, একই ব্যাপার, ইয়েলো কালারের স্ল্যাব ওখানে আপনি ইউজ করবেন।
তো এইরকমভাবে কিচেনের ট্রিটমেন্ট করুন এবং ওখানে যে ইন্টেরিয়ারটা হবে সেটা আপনি হোয়াইট কালার ইউজ করতে পারেন, হোয়াইটের সাথে ব্লুও করতে পারেন। আর ওয়েস্টে যে কালারটা করবেন সেটা সম্পূর্ণ হোয়াইটই থাকা ভালো, বা অফ হোয়াইট করতে পারেন আপনি ওখানে। এবং তার সাথে সাথে যে ইন্টেরিয়ারটা করবেন সেখানেও কিন্তু আপনি এই অফ হোয়াইট কালারের ওপর ইন্টেরিয়ার করবেন, তার সাথে সাথে কিছুটা আপনি ব্লু মিক্স করতে পারেন। অ্যাজ পার vastushastra আমি কিন্তু বলছি, এই পুরো জায়গার যে যতগুলো আমি ডাইরেকশনস আমি শেয়ার করলাম তার মধ্যে এইগুলো, এই দিকগুলো। এবারে হচ্ছে কিচেনের মধ্যে আপনারা ডাস্টবিন রাখেন, ডাস্টবিনের কালার কি হওয়া উচিত? যদি নর্থের দিকে হয় তাহলে ব্লু কালার ইউজ করবেন, ব্লু কালারের ডাস্টবিন ইউজ করবেন এবং অবশ্যই ওটা ঢেকে রাখবেন। ইস্টের দিকে যদি হয় সবুজ কালার ব্যবহার করবেন, সাউথ ইস্টে হলে লাল কালার ব্যবহার করবেন, সাউথে হলে এগেন রেড, ওয়েস্টে হলে হোয়াইট, বা সাউথ ওয়েস্টে যদি হয় ইয়েলো কালার, কিন্তু সাউথ ইস্টে Kitchen করা বর্জনীয়। সাউথ সাউথ ওয়েস্টে ইয়েলো কালার করতে পারেন, কিন্তু করবেন না। ওয়েস্টে হোয়াইট কালার বললাম, নর্থ ওয়েস্টেও আপনি হোয়াইট কালার বা ব্লু কালার ব্যবহার করতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাথে সাথে সাবস্ক্রাইব করে নেবেন। তার কারণ হচ্ছে এই যে বাস্তুর যে টিপসগুলো দিচ্ছি এগুলো কিন্তু কোনো ওই বই থেকে লিখে নিয়ে বলা কিছু নয়, সমস্ত আমার এক্সপেরিয়েন্স থেকে বলা। বহু বছর ধরে বাস্তু করছি এবং তার যে ফলগুলো আমি পেয়েছি তার মাধ্যমে এইগুলো আপনাদের সাথে শেয়ার করা। এর মধ্যে কোনো গ্যাঁজাগড়ি নেই, কোনো ভুল ভ্রান্তি কিছু নেই। করে দেখুন, লাভ পাবেন। আজকের মতো এইটুকুনি। নমস্কার, আবার পরের এপিসোডে দেখা হবে।